হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? Welcome to my channel. তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো তোমরা কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো শুভ নববর্ষে সবাইকে জানাই শুভেচ্ছা। তো তোমরা আশা রাখছি এই নতুন বছরে ভালো থাকো, সুস্থ থাকো। তো পয়লা বৈশাখের দিন বা রবিবার, তো আমরা সবাই একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমরা গিয়েছিলাম পাঁচলা প্রভাকর মাঠে, যেখানে যোগমায়ার আশ্রম, সেখানে একটু চড়ক আর কি দেখতে গিয়েছিলাম, মাম্মাম, আমি আর ওর বাবা। তো ওখানে একটু সং হচ্ছিল, এই যে কি সুন্দর একটা যিশু, মানে যিশু খ্রিস্টাও হয়েছিল, আর এই যে কৃষ্ণা, ছোট্ট গোপাল ঠাকুর। তো খুব আনন্দ করেছে মাম্মাম। তো যাওয়া থেকেই ওর বায়না শুরু, এটা নেবে ওটা নেবে। এই দেখো চলে এসেছি ওর বায়না মেটাতে। তো ওর বাবা ওকে একটা বেলুন, মানে অর্থাৎ বেলুনের গদা কিনে দিল। তো ওটা নেবে না, আবার অন্য কিছু চাই, অনেক বায়না করছে। তো তাই তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে এসেছি। তো খুব একটা ওখানে সময় দিইনি, কেননা খুবই বিরক্ত হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড ভিড় হয়েছিল, রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম হয়েছে। তো এইভাবেই আমাদের সন্ধেবেলাটা কাটলো আজকে। তো এই আশ্রমে এসেছি, দেখো বাবা ওর মামার সঙ্গে খেলছে, ওর বাবা ওটা তুলে দিচ্ছে, ওটা নিয়েই ও খেলতে ব্যস্ত। চলো আশ্রমটা ঘুরে দেখাই তোমাদের। আশ্রমটা খুব সুন্দরই, নিরিবিলি, কিন্তু আজকে ওখানে চড়কতলার মাঠ তো, মানে সব হচ্ছে বলে ওখানে হচ্ছে। তো রাধা কৃষ্ণের মূর্তি দিয়ে আজকে শেষ করলাম।